হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাকিব, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মূলত রাইড দিতে যাচ্ছি তিস্তা_ব্যারেজ আর তিন বিঘা করিডোর। এটি নীলফামারী জেলায় অবস্থিত। দিনাজপুর থেকে এর দূরত্ব প্রায় একশো পঁচিশ কিলোমিটার। আমরা আজকে একশো পঁচিশ কিলোমিটার রাইড দিতে যাচ্ছি। তো আজকে আমাদের সাথে আছে আমাদের পুরাতন রাইডার আসিফ। একটু হাই দিয়ে দাও ভিউয়ার্সদেরকে। তো এই যে আমাদের আর ওয়ান ফাইভ দুটো। তো বেশি দেরি না করে চলেন ব্লগটি শুরু করা যাক।
তারপর আমরা বেশি বকবক না করে আমাদের ব্লগটি শুরু করে দেই। আর দেখতে দেখতেই আমরা চলে আসি আমাদের government college, Dinajpur government college. তারপর আমরা দশ মাইলে নাস্তা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। আর যেতে যেতে আমরা সূর্যোদয় দেখতে পাই। তখন আমাদের ঘড়িতে ছয়টা বিশ বাজতেছিল। আর সূর্যোদয় দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের বিখ্যাত হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। আমাদের দিনাজপুরের গর্ব এই ইউনিভার্সিটি, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটির ভিতরের অংশটি দেখতে আসলেই অনেক সুন্দর, নিজ চোখ দিয়ে না দেখা পর্যন্ত বিশ্বাস হবে না। আর আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তারপর আমরা কিছু সময় দাঁড়িয়ে একটু শর্ট ভিডিও নিয়ে নেই, তারপর আবার আমরা গন্তব্য শুরু করি। আসিফকে আমি সবসময় সামনে রাখার চেষ্টা করছি, কারণ তার এটা ফার্স্ট লং রাইড, জানি না কখন কি দুর্ঘটনা ঘটে যায়। তো সে মজায় মজায় সাইকেলিং করতেছিল। তারপর আমরা দশ মাইলে পৌঁছে যাই।
ভিউয়ার্স, আমরা এখন দশ মাইলে, খিদা লাগছে প্রচুর। আমরা এখন নাস্তা করব। হোটেল খুঁজতেছি নাস্তা করার জন্য।
অনেক খোঁজাখুঁজির পর আমরা একটি হোটেল খুঁজে পাই। এটি নাকি অনেক সুনামধন্য হোটেল। তারপর আমরা নাস্তা টাস্তা করে আবার রওনা দিই। দশ মাইল সৈয়দপুর হাইওয়ে রোডে আমরা কিছু শর্ট ভিডিও নেই। আসিফ তখন বলে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। তারপর চা খাওয়ার জন্য ছোট একটি ব্রেক নিতে চাইলাম, কিন্তু দেখতে দেখতে আমরা প্রায় সৈয়দপুরের কাছাকাছি চলে আসি। আমার সামনে সৈয়দপুর পাবদার মোড়।
ভিউয়ার্স, আমরা সৈয়দপুরে চলে আসছি। তো আমরা সৈয়দপুর পাবদার মোড় ক্রস করলাম। তো আমরা নীলফামারীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
পাবদার মোড় পার হয়ে আমরা একটি বড় জুট মিল দেখতে পাই। তারপর আমরা একটি অটোর পিছু নেই। অটোটির পিছু নেওয়ার কারণ হলো, আমরা যখন সাইকেল চালাই শরীরে বাতাস লাগার কারণে অনেক ক্লান্তি মনে হয় আর অনেক কষ্টকর হয়ে যায়।
ভিউয়ার্স, আমরা নীলফামারী না গিয়ে জলঢাকা হয়ে শর্টকাট নিয়েছি। নীলফামারীর বাইপাস রোড বলে।
বাইপাস রোডটি আসলে অনেক সুন্দর ছিল, অনেক নিরিবিলি রাস্তা। আসলে এই মন জুড়ানো একটি দৃশ্য আমরা দেখতে পাই, চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। গ্রামের দৃশ্য যে আসলেই দেখতে অনেক সুন্দর হয় তা এই দৃশ্য না দেখলে বুঝতাম না। তারপর আমরা একটি গাছের নিচে আশ্রয় নেই, খেজুর আর পানি খেয়ে আবার রওনা দেই। প্রচুর রোদ আর গরমের কারণে আমরা বারবার বিশ্রাম নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে দিবেন প্লিজ। হাইওয়ে রোডে চলার সময় সবসময় চোখ কান খোলা রাখবেন আর সাবধানে চলাফেরা করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে।
I wear my heart on my sleeve just for you, just
রাইডিংয়ের সময় আমাদের অনেক সাবধানে থাকতে হয়, বিশেষ করে এই বাজারগুলোতে, কারণ বলা যায় না কে কোথা থেকে দৌড় দেয়। আর বিশেষ করে গ্রাম সাইডে তো আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হয়।
Don't know about you, but this feels like the first time. All the
viewers, Dhaka খুঁজতে খুঁজতে অনেকক্ষণ পর আমরা জলঢাকায় এসে পৌঁছাইলাম। তো আমরা জলঢাকা ক্রস করছি, তিস্তা ব্রিজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমাদের এই পুরো রাইডের মধ্যে এই রোডটি একমাত্র আমার ভালো লেগেছে, কারণ দুপাশে সারি সারি গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, ছায়ার কারণে সাইকেল চালাতে অনেক ভালো লাগতেছিল। আসিফের একটি বাজে অভ্যাস আছে, আমরা যখন ক্লান্ত হয়ে যাই মাঝে মধ্যে কোথাও দাঁড়া হতাম আর সময় সে অনেক বেশি নিত। তারপর আমরা দেখতে দেখতে চলে আসি তিস্তা ব্যারেজে। এটি হলো তিস্তা ব্যারেজের মেন গেট। তিস্তা ব্যারেজে ঢুকেই প্রথমে আমার যেটি খারাপ লেগেছে, রাস্তার আশেপাশে কোনো গাছ নেই, প্রচুর রোদ আর গরম এখানে। তারপর কিছু সময় আমরা এখানে ছবি তুলি, পর শর্ট ভিডিও নেই আর ব্যারেজের উদ্দেশ্যে রওনা দেই। আমাদের দিনাজপুর থেকে তিস্তা ব্যারেজে আসতে সময় লেগেছে প্রায় ছয় ঘন্টার একটু বেশি।
তিস্তা ব্যারেজে প্রবেশের আগে আপনাদের ছোট একটি গেট ক্রস করতে হবে,
I just want more.
তারপর আমরা ব্যারেজের মধ্যে প্রবেশ করি।
I just want more.
এখানে প্রায় চুয়াল্লিশটির মতো সুইচ গেট রয়েছে, যা ভারত থেকে ছেড়ে আসা পানিকে বাধা দেয় আর এই পানিকে সংরক্ষণ করে রাখে আমাদের কৃষিকাজের জন্য।
Would you be mine? Yeah, would you be mine? Would you be mine? And I just want more.
আমরা যে সময় যাই সে সময় একটি তিস্তা ব্যারেজের পাশে ছোট একটি মেলা লেগেছিল। তো মেলাটি সম্পূর্ণ ঘোরাঘুরি করার পর একটু রেস্ট নেই।
Could we be more than friends? Is that alright? I don't want no
মেলাতে প্রবেশের সাথে সাথেই আমরা চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও দেখতে পাই। মেলার মধ্যে দোকানও অনেক বসেছিল। ফুচকার দোকান দেখে আমাদের মন চাচ্ছিল একটু ফুচকা খেতে, কিন্তু রাইড চলাকালীন আমরা কোনো রকম জাঙ্ক ফুড খাই না, কারণ এতে শরীরে ক্ষতি হতে পারে।
I wear my heart on my sleeve just for you.
মেলার মধ্যে আমরা বেশি সময় নষ্ট করি নাই, কারণ চারিদিকে শুধু বেডি মানুষ আর বেডি মানুষ ছিল, যে কারণে ওই স্থান আমরা দ্রুত ত্যাগ করি।
About you, it's all about you, oh, oh. And I don't know about you.
Teesta barrage ঘোরাঘুরির পর আমরা এখন তিন বিঘা করিডোরের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
All the things
Teesta barrage থেকে তিন বিঘা করিডোর প্রায় সাতাইশ কিলোমিটার। সম্পূর্ণ রাইডে এই এতটুকু রাস্তাই আমাদের কাল হয়ে দাঁড়িয়েছিল, কারণ রাস্তাটি প্রচুর ভাঙ্গা ছিল। এই সাতাইশ কিলোর মধ্যে সতেরো কিলোই ভাঙ্গা ছিল আর দশ কিলো মাত্র একটু ভালো ছিল। আর ভাইরে ভাই কি বলবো, এত ভুট্টা ক্ষেত, শুধু চারিদিকে যেদিকেই তাকাই শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেত আমাদের পিছু ছাড়তেছিল না। ওই যে দূরে দেখা যাচ্ছে সারি সারি গাছ, ওটি হচ্ছে ভারতের বর্ডার, ওখান থেকে ভারতের সীমানা শুরু। আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম যা বর্ডারের অনেক কাছ দিয়ে।
And I just want more. Yeah. Would you be mine? I want more, I want more. I just want more. Would you be mine?
আমরা প্রায় অনেক কষ্টের পর পাটগ্রামে গিয়ে পৌঁছাই। পাটগ্রামে গিয়ে তো মাথা আমাদের আরও খারাপ হয়ে গেল, কারণ ওখান থেকে তিন বিঘা করিডোর আরও আট কিলো।
তারপর দেখতে দেখতে আসে আমরা তিন বিঘা করিডোরে পৌঁছাই। তিন বিঘা করিডোরের আশেপাশেও ভুট্টা ক্ষেত দিয়ে ভরা। ভুট্টা ক্ষেত দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। তারপর দেখতে পাই বিজিবি ক্যাম্প। এটি মূলত চেকিং পয়েন্ট। এখানে মূলত সবাইকে চেক করে বের করানো হয়। আমরা সাইকেল নিয়ে গিয়েছিলাম, যে কারণে আমাদেরকে চেক করা হয়নি। এটি হলো তিন বিঘা করিডোর। এদিকে বাম পাশেও ইন্ডিয়া, তারপর ডান পাশেও ইন্ডিয়া। এই মাঝখান দিয়ে আমাদেরকে চলার একটি পথ দিয়েছে বাংলাদেশের মানুষদের সাথে যোগাযোগ করার জন্য। এখানে কিন্তু ভিডিও করা বারণ, তারপরও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। ভিডিও করার পর আমাকে দুটি বিজিবি ধরে ফেলে। তারপর অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়, কিছু পুছতাছ করে আবার ছেড়ে দেয়। অতঃপর আমরা তিন বিঘা করিডোর পার হয়ে দোহগ্রামের উদ্দেশ্যে রওনা দেই। এই দোহগ্রামটি ছোট্ট একটি গ্রাম, যেখানে ঘোরার মতো কিছু প্লেস পাইনি। এখানে এসেও দেখি শুধু চারিদিকে ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত।
I wear my heart on my sleeve just for you, just for you.
এখানে হালকা একটু ঘোরাঘুরি করে তারপর আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেই।
Feels like I'm stuck in a dream about you.
দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেই।
It's all about you, oh, oh.
তারপর বাসার ফেরার পথে খুব বেশি একটা ভিডিও করি না,
And I don't know about you, but this feels like the first time.
কারণ ভিডিওটি অনেক long হয়ে যাবে এজন্য।
All the things I
viewers, আমাদের রাইড প্রায় শেষের দিকে, আমরা দিনাজপুরে প্রায় চলে আসছি। তো আমরা আসিফের কাছে শুনবো তাকে, তার কাছে রাইডটি কেমন ছিল। আসিফ, আমাদের রাইড তো প্রায় শেষের দিকে, তো কিছু বলো।
রাইডটি আমার কাছে আমার জীবনে সব থেকে বড় এবং লং রাইড ছিল। তো মোটামুটি এই রাইডটা আমার কাছে অসাধারণ ছিল।
সবাই ক্লান্ত একটু, এই জন্য কথা বলতে পারতেছি না। তো এই ব্লগটি অনেক শর্ট করে করা হয়েছে, খুব বেশি একটা ভিডিও করা হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Would you be mine?